Hey guys, welcome back to my channel. তোমরা নিশ্চয়ই ভাবছো তো আমি কোথায় আছি, আমরা তিনজন মিলে কোথায় পথ দোলাচ্ছি, এটাই তো ভাবছো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক, তাহলেই বুঝতে পারবে যে আমরা এখন কোথায় আছি, কোথায় এত এনজয় করছি, মজা করছি। তো আমার পেছনে দেখতেই পাচ্ছ কি ছিল সেটা।
এত কথা বলে।
আর এই দেখো ফাইনালি আমরা শুরু করে দিয়েছি প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করা। তো বাড়ি থেকে স্টার্ট করিনি ভিডিওটা, এতটাই ব্যস্ত ছিলাম আর কি, মানে রেডি হওয়া, তাড়াহুড়ো, অনেক কিছু ব্যাগপত্র গোছানোরও ব্যাপার ছিল। তো ফাইনালি সেই জায়গায় চলে এসেছি। হ্যাঁ, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা যে আমি এখন আছি দার্জিলিংয়ে, ম্যাল রোড যেটাকে বলে। তো ফাইনালি আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। আমারও ইচ্ছে ছিল যে খুব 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 ইচ্ছে ছিল সকালের ভিউটা দেখাবো। তো তার জন্য তো একটা রুম বুকিং করতেই হয়। তো তার জন্য তো দেখো একটা রিসেপশনে চলে এসেছি রুম বুক করার জন্য রাতে থাকার মতো। তো এখানটায় বুকিং করে নিয়ে তারপরে চলে যাব রুমে। তারপরে আর দেখো রুমের থেকে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ছেলেকে নিয়ে সেই ম্যাল রোডে ঘোড়া চড়ার জন্য, ঠিক আছে।
ঈশান একটু হাই করো। ওই
খুব জেদ করছিল, তো আমারও শখ ছিল যে আমি আমার ছেলেকে ঘোড়ায় চড়াবো। তো বলছিল মা আমি হোয়াইট ঘোড়াতে চড়বো, তো তাই আমি ওকে হোয়াইট ঘোড়াতেই উঠিয়েছি। আর এই জায়গাটা দেখো আমরা এতটা উঁচুতে আছি না কি বলবো, টপে আছি। তার জন্য দেখো ছোট্ট ছোট্ট ঘর বাড়ি তোমরা কি দেখতে পাচ্ছ? ফলো করলে নিশ্চয়ই বুঝতে পারবে এটা মেঘের মধ্যে একদম মানে সাদা মেঘে ঢাকা। আর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
হাতটা এমন খোঁড়া
আমার ছেলে থা পাচ্ছিল না, আর আমার মা দেখো ওকে কোলে তুলে নিয়ে ঘন্টা বাজাবে এখন।
কেমন করে
তো আমরা সবাই খুব এনজয় করেছি, খুব মজা করেছি।
জড়াই
আমাদের সাথে তোমরাও এনজয় করো একটু। আর আমি যেখানটায় যাব নিশ্চয়ই তোমাদেরকেও সাথে শেয়ার করব।
আর পাহাড়ে উঠবো না, এবার সবচেয়ে টপে উঠবো, সবচেয়ে উপরে চলে আসি সবাই।
আর দার্জিলিংয়ের সবচেয়ে টপে যাচ্ছি এখন, যাচ্ছি মহাকাল মন্দিরে। তো তোমরা সবাই শুনেছো হয়তো নামটা। আর এখানটায় থেকে দেখো ওই পুরীর ভিউটা দেখা যাচ্ছিল, সেটা একটু ক্লিপটা নিয়েছিলাম।
ঈশান,
কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। মেঘে মেঘ কি বলবো, মেঘে ঢাকা, আর এত কুয়াশা কি।
তো আমরা এখন দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে যাচ্ছি, পাহাড়ের সবচেয়ে চূড়োয়, সবচেয়ে মাউন্ট এভারেস্ট যেটা বলে, সেইখানটায় প্রচুর উঁচু। তো চলো তোমাদেরকে দেখাই, ওই লাস্টে আছে। Wow, so beautiful, so beautiful.
সত্যি এই জায়গাটায় আসতে যতটা না কষ্ট, আর এসে একবার যদি তুমি পৌঁছে যাও এতটাই মনটা শান্তি লাগবে না কি মানে ধারণারও বাইরে, প্রাণটা জুড়িয়ে যাবে। এত নির্মল স্নিগ্ধতা কি বলবো, বোঝার মানে বলার ভাষা নেই, এতটাই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর ছিল আর খুব ভালো লাগছিল জায়গাটা। আর এখানটায় একটা সিনেমা হয়েছে, শ্যুট হয়েছে, তো সবার প্রিয় আমাদের জিৎ সুপারস্টারের এইখানটা একটা শুটিং হয়েছিল একটা গানের, ঠিক আছে? সেটা কোন কি গান তোমরা একটু কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? আর এই সেই মন্দির, মহাকাল মন্দির মহাদেবের, তো আমার খুব ভালো লেগেছে এই জায়গাটায় এসে দেখে।
মহাকাল, হ্যাঁ।
এতটা উঁচু, এত কষ্ট করে এসেছি, আর ঠাকুরটা দর্শন করবো না বলো, খুব ভালো লেগেছিলো আমার এই জায়গাটা। আর এগুলো ঘোরাতে অনেক অনেক মজা লাগছিল। আর আমি কিন্তু ঘুরিয়েছি এগুলো, শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছিল সেটাও তোমরা বলো। আর তোমাদের সাথে এত সুন্দর একটা ভিডিও দিলাম, শেয়ার করলাম, কেমন লাগলো সেটাও বলো। কে কোথা থেকে দেখছো সেটাও একটু বলো, ঠিক আছে? এই সেই মহাদেবের মন্দির, যার জন্য এত নিচু থেকে উপরে ওঠা আর কি, হাঁপাতে হাঁপাতে চলে এসলাম। আর এখানটা 108টা নয়তো 21টা প্রদীপ জ্বালানো রয়েছে। আর আমি এখানটায় কি যেন বলে নন্দী নাকি ও, মানে যাই হোক মহাদেবের বাহনের কানে কানে কিছু একটা বলছিলাম। তো আমার মনস্কামনা যেন পূর্ণ হয়ে যায়, তোমরা একটু বলো, ঠিক আছে? তো তারপরে সারাদিন আর কিচ্ছু খাওয়া হয়নি, সেই সকালে বেরিয়েছি, এখানটায় দার্জিলিংয়ে এসে পৌঁছেছি 4টের দিকে। তো এখন বাজে 7টা মতো, প্রচুর খিদে পেয়ে গেছে। আর এখানটায় হচ্ছে 3টের পরে থেকে হোটেলগুলো বন্ধ হয়ে যায়, তো তার জন্য দেখো খাবারের স্টলের থেকে কিছু একটা কিনে নিলাম, সিঙ্গারাও খেয়েছি, পাঁপড়ও কিনেছি। আর এখানটা আমার ছেলে ওই বাইকটা পছন্দ করেছিল, অনেক কিছুই নিয়েছি, তোমাদের পরে ভিডিওতে শেয়ার করবো তো কী কী নিয়েছি না নিয়েছি।
ওই ট্রেনটা
এখানকার সব কিছুই আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো সব কটা একটা একটা করে নিয়ে নেই, কিন্তু অত টাকা আমার কাছে নেই, তার জন্য আমি নিতে পারলাম না।
এই যে এইখানটায় আসলে এই যে এগুলো নিতে হয়, এগুলো
যে কটা বেশি ভালো লেগেছে সে কটা নিয়েছি, কিন্তু পরের ভিডিওতে আসছে সেগুলো।
ধর আগে, ধর মোবাইল ধর,
তো খুবই ভালো লাগছিল এগুলো দেখতে, কি বলবো, আমার তো ভীষণই পছন্দ হচ্ছিল। আর তো তারপরে দেখো রাতের ডিনারটা সেরে নিয়েছি, এখন 8টা বাজে। তো দার্জিলিংয়ে রাতের ডিনার খাচ্ছি। তো খাবারের প্রচুর দাম, ঠিক আছে? এক প্লেট ভেজ আর কি, ভেজের থালি হচ্ছে তোমার 120 টাকা করে। তো খুব গায়ে লাগছিলো। আর সকালের ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো খুব দারুণ লাগছিল আমার, মানে সকালের ভিউটা অসাধারণ লেগেছে।
क्या रे बे तो साला तेरा हो गया बे,
তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আমার সত্যি এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই সেটাও বলো।
साला नोट না।
আর হচ্ছে তো দেখো দার্জিলিংয়ে এসে আর চা খাবো না তাই কি হয় বলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
দার্জিলিং এর চা সেরা চা, তো কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, ঠিক আছে? সকালের ভিউ চা অসাধারণ।
তো আমরা তারপরে একটু সকালের ভিউ টিউ দেখে টেখে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন গাড়িতে উঠে পড়েছি, উঠছি আর কি, বাড়ি চলে যাব। তো যেহেতু আজকে জামাই ষষ্ঠী পড়েছে সানডে, তো আমরা বেশি দিন থাকিনি, একদিন গেছি একদিনে চলে এসেছি, মানে একদিন ছিলাম আর কি। তো খুবই খুবই মজা করেছি, খুব আনন্দ করেছি। আর এখানকার খাবার দাবার প্রচুর দাম, তো রুম ভাড়া শুনলে তোমরা অবাক হয়ে যাবে, এতটা দাম এখানকার রুম ভাড়া, বাপরে বাপ কি বলবো। শুরু মানে এক একটা রুমের শুরুই হচ্ছে নর্মালি রুম হচ্ছে 2000 টাকা করে শুরু। আর ভাবো তার একটু যদি ভালো নিতে যাও 3000, 4000, 5000, এত এত মানে প্রচুর দাম। তো তার জন্য আর বেশি থাকা হলো না। আর এই ভিউটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার ধারণার বাইরে ছিল দার্জিলিংয়ের রাস্তা এতটা ভয়ঙ্কর হবে, সত্যিই ভাবতে পারিনি। খুবই ভয়ানক রাস্তা, একদম জিলিপির প্যাচের মতো, তাও আবার খাড়া টাইপের, ঠিক আছে? এত মানে একদম উঁচু পাহাড়ের মতন রাস্তা, একবার মানে পেঁচিয়ে পেঁচিয়ে যাওয়া যাচ্ছে। এখানটায় তো তোমরা সুন্দর নর্মালি ভিডিও দেখছো, কিন্তু যখন তোমরা যাবে তখন বুঝতে পারবে যে হ্যাঁ, দার্জিলিংয়ের রাস্তা কীরকম ভাই, কেমন লাগে, জীবন হাতে করে নিয়ে যেতে হয়। আর নামার সময় তো বাপরে বাপ কি বলবো, নামার সময় তো গাড়ি এমনিতেই স্পিড বেড়ে যায়, এতটা রিক্সি রাস্তাগুলো। আর কুয়াশায় কুয়াশা রাস্তা, কিচ্ছু দেখা যাচ্ছে না, পাশাপাশি মানুষও মনে হয় যেন ধোঁয়াশে ভরা এরকম।